উত্তরের হিমেল বাতাস বইছে তিলোত্তমায়, আর সেই বরফ ছোঁয়া বাতাসে মিশে গেছে রং। সাদা থেকে লাল, কালো থেকে নীল, হলুদ থেকে সবুজ, আরও কত কত রং। এই রং দিয়েই রঙিন হয়ে উঠছে charubasana, যেখানে চলছে দৃষ্টিনন্দন প্রদর্শনী। 14 জন শিল্পী তাদের সৃষ্টি নিয়ে হাজির হয়েছেন। পেন্টিং থেকে sculpture, কি নেই সেই প্রদর্শনীতে। মনন কথা শীর্ষক এই প্রদর্শনী আয়োজন করেছে freewings.
এখানে 14 জন আর্টিস্ট রয়েছেন, তার মধ্যে একজন স্কাল্পচার এবং 13 জন পেন্টিং আর্টিস্ট। এবং এখানে বিভিন্ন বিখ্যাত আর্টিস্ট প্রমুখদের ছবি দিয়ে প্রায় 40টি ছবি এবং 6খানি স্কাল্পচার দিয়ে সাজানো এই এক্সিবিশন।
প্রদর্শনীতে স্থান পেয়েছে শিল্পী jogen chowdhury, তাপস কোঙার, প্রদীপ রক্ষিত, অভিজিৎ ভট্টাচার্য, অরিজিৎ মিত্র, বিপুল বিকাশ মণ্ডল, অন্তরা চৌধুরী, মৌমিতা দাস, অরিজিৎ মান্না, সৌরভ মতিলাল, সুদীপ্ত অধিকারী, অর্পিতা বন্দ্যোপাধ্যায়, তমাল দাস, মানস মণ্ডল এবং পার্থ ঘোষের সৃষ্টি। প্রদর্শনী চলবে 17ই জানুয়ারি পর্যন্ত। তামসী রায়ের রিপোর্ট, ওঙ্কার বাংলা।